এত সুন্দর কৃষ্ণ ভক্ত, আগামীকাল দশ দিন হরিনাম দেবেন। এত সুন্দর বৃন্দাবনের এত ভক্ত আপনাদের, আমতলী বৃন্দাবন। আগামীকাল আগামীকাল তো চলে যাব, আবার একটি বছর এসে আমা একটি বছর ঘুরে আসতে আসতে কারো ভাগ্যে মধুমাখা কৃষ্ণ নামের বাজার মিলবে, আবার কারো ভাগ্যে নাও মিলতে পারে, আমার ভাগ্যেও না মিলতে পারে। তাই সকলকে নিয়ে আমরা তরিতে মথুরা বৃন্দাবনে যাব। সকলের বাসনা থাকতে হবে। তাই কি বলছে? ও যদি তরিতে বাসে মন সাধু সঙ্গ, ও যদি তরিতে বাসনা থাকে, করো রে মন সাধু সঙ্গ, ভজরে ওই আনন্দের গৌরাঙ্গ, করো রে মন এই সাধু সঙ্গ, ভজরে আ ওই আনন্দের গৌরাঙ্গ। ও যদি তরিতে বাসনা থাকে, করো রে মন সাধু সঙ্গ।
Hare Krishna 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 Hare Hare,
যদি তরিতে বাসনা থাকে, করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর গুণ যায় না বলা, এই শুদ্ধ চিত্র অন্তর খোলা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্র অন্তর খোলা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর পরশে যায় এই মনে ময়লা। কৃষ্ণ সাধুর পরশে যায় মনের ময়লা, পরশে হয় প্রেমে তরঙ্গ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর পরশে যায় মনের ময়লা, পরশে হয় প্রেমে তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর গুণ যায় না বলা, সিদ্ধ চিত্র অন্তর খোলা। তাই ওমা, সাধুর পরশে যায় মনের ময়লা, পরশ পেলে হয় প্রেম তরঙ্গ। সাধুর পরশে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর পরশে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর ওই প্রেম ললে কত মানে মুক্তা ফলে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সাধুর ওই প্রেম ললে কত মানে মুক্তা ফলে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ফকির লালন বলে প্রাণ গোবিন্দ ফকির লালন বলে প্রাণ গোবিন্দ কবে হবে ভক্ত সঙ্গ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ফকির লালন বলে গোবিন্দ কবে হবে ভক্ত সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ কররে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও যদি তরিতে বা সোনা থাকে করো রে মন সাধু সঙ্গ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
যদি তরিতে বা সোনা থাকে করো রে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ করো রে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ ভজরে আনন্দের ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধু সঙ্গ ভজরে ওই আনন্দের গৌরাঙ্গ। তাই সকলে আনন্দের গৌরাঙ্গই কিন্তু আমরা ভজতে এসেছি মা। সত্যতে তা দ্বাপর কলিতে যাগ যজ্ঞ ধ্যান তপস্যা সকল কিছু ছিল কলির যুগে। এই কলিযুগে শুধু দুটি বাহু তুলে তাকে ডাকলে পরে ভগবানকে যদি আমরা পাই, কেন দুটি বাহু তুলব না মা? জয় রাধে। তাই আমার কৃষ্ণ ভক্ত মায়েদের বলছি, ও মা, মা হয় নাই মুখের কথা, যে না বোঝে সন্তানের ব্যথা। এই জগতে যদি কোনো ব্যথা বুঝেছে সে হচ্ছে একমাত্র গর্ভধারিণী মা। সকল ভালোবাসার ভেতরে স্বার্থ খুঁজে পাবেন মা, কিন্তু মায়ের ভালোবাসার ভেতরে কোনো স্বার্থ নেই। স্বার্থ ছাড়াই এই জগতে ভালোবাসে একমাত্র গর্ভধারিণী মা। তাই দশ মাস দশ দিনে মাতৃগর্ভে হেডুমন্ডে থেকে উদ্যপদে থেকে কেঁদে কেঁদে বলেছিলাম, হে দয়াময় ভবপারের সিন্ধু, তুমি আমাকে জঠোর যন্ত্রণা থেকে মুক্ত করে দাও, আমি ধরাধামে গিয়ে তোমার নাম গুণাগুণ কীর্তনে ছাড়া অন্য কিছু করব না। তাই ধরাতে এসে মা হরিকথা কৃষ্ণ কথার সময় যদি চলে যায়, হবে না সাধন ভজন। লজ্জা ঘৃণা ভয় তিনি থাকিতে নয়, গোবিন্দকে সেবা করতে হলে ডাকতে হলে সময় থাকতে ডাকো। সময় যদি একবার সময়তে আসতে সময়তে যদি ভাটি লেগে যায়, ভগবানকে ডাকা যে আর হবে না। বেলা যদি চলে যায় ডাকলে হবে? হবে না। জয় রাধে।